টালিউডের জনপ্রিয় জুটি বনি সেনগুপ্ত ও কৌশানী মুখার্জির প্রেমের খবর এখন আর অজানা নয় সিনেপাড়ায়। সিনেমাতেও এ জুটির রসায়নে বরাবরই মুগ্ধ হন দর্শকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিতই বনি কৌশানী জুটি নিজেদের ঘনিষ্ঠ ছবি পোস্ট করে থাকেন। এই প্রেমিক যুগলের ভক্তরাও বারবার জানতে চেয়েছেন কবে করছেন বিয়ে। তবে কিছুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল টালিউড অভিনেতা বনি সেনগুপ্ত এবং কৌশানী মুখোপাধ্যায় বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। এবার সেই খবরের সত্যতা নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিন। এক প্রতিবেদনে তারা বলছে, ভারতে চলমান লোকসভা নির্বাচন শেষ হলেই বনি কৌশানীর বিয়ে। ইতিমধ্যে সেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। তবে বিষয়টা কলকাতায় হচ্ছে না, ডেস্টিনেশন ওয়েডিং এর পথেই হাঁটছেন টালিউডের এই জুটি। জানা যায়, দুই পরিবারের পক্ষ থেকে বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। পোশাক নির্বাচন থেকে শুরু করে মেকআপ আর্টিস্ট, বিয়ের যাবতীয় সব আয়োজন চলছে। কৌশানী ডেস্টিনেশন ওয়েডিং এর ইচ্ছের কথা অনেক আগেই জানিয়েছিলেন, আর প্রেমিকার সেই ইচ্ছে পূরণ করছেন অভিনেতা বনি সেনগুপ্ত। তাই বিয়ের আয়োজনটা ইউরোপের কোনো দেশে। পরে কলকাতায় ফিরে ইন্ডাস্ট্রির বন্ধুবান্ধব নিয়ে একটা বিবাহোত্তর সংবর্ধনার আয়োজনও থাকছে। প্রসঙ্গত, বনি সেনগুপ্ত টালিউডে আত্মপ্রকাশ করেছেন 2014 সালের বরবাদ সিনেমার মাধ্যমে। এরপর 2015 সালে বনির নায়িকা হয়ে সিনেমায় আসেন কৌশানী। সিনেমার নাম পারবো না আমি ছাড়তে তোকে। News desk, UKBD time.